জয় শ্রী জয় হনুমান জয় হনুমান জয় শ্রী রাম জয় শ্রী আজকে আমরা যাচ্ছি হনুমান চালিশার একটা প্রোগ্রাম হবে আজকে ওটা বানতে আজকে ওয়েদারটাও ভীষণ ভালো আর সামার এখনো পুরোপুরি যায়নি তবে সামারের যে অতিরিক্ত গরমের ভাবটা একটু একটু করে যাওয়া শুরু হয়ে গেছে বেশ ভালোই রোদ উঠেছে খুব অত বেশি গরম নেই তবে আবার একেবারে কমও না অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম ভাগ্যে ছিল না তো আজকে যাচ্ছি ফার্স্ট টাইম তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি অনেক চলুন আজকে ভিডিওটা সবার সাথে শেয়ার করি জয় শ্রীরাম জয় হনুমান আমরা দেখে এখন যাচ্ছি অলমোস্ট পৌঁছে গেছি অল্প একটু জায়গা হাঁটা এই প্রথমবারের মতো যাচ্ছি হনুমানজির অনুষ্ঠানে খুব ভালো লাগছে আসার পরে স্কুলের রাস্তাটা খুঁজতে একটুখানি সময় লেগে গেলো আমাদের যে সামনের স্কুলের যে মেইন ডোর ওই মেইন ডোরে আমরা চলে গেছিলাম ওইখানে গিয়ে দেখছি যে না ওদিকে ঢুকতে হয় না পেছনের দিকে একটা সিঁড়ির মতো আছে তো ওদিকে গেলাম তো এই যে চলে এসেছি এখানে কাইবক্সল্লা কৌলুতে আর এই যে কি সুন্দর হনুমানজির মূর্তি ওরা রেখেছে এখানে আমি প্রায় সময় ফেসবুকে দেখি যে ওদের অনুষ্ঠানের ইয়েগুলো আসে কবে অনুষ্ঠান তো ওই আসা হয় না একটা না একটা থাকে ঝামেলা আসা হয় না আর এখন এই যে আসলাম ভীষণ ভালো লাগছে এখানে এসে দেখছি যে সবাই প্রস্তুতি নিচ্ছে এখনও শুরু হয়নি অনুষ্ঠানটা অনেক বাচ্চারাও এসছে আর ইয়ে তো ভীষণ খুশি হয়ে গেছে ও বসে বসে দেখছে খুব মনোযোগ দিয়ে কি করছে ওরা কীরকম ও কিছু মন্ত্রও মুখস্থ করে এসছে যদি অনুষ্ঠানে কোনো প্রোগ্রাম হয় ওখানে পার্টিসিপেট করবে বলে लेकिन उससे पहले थोड़ी सी जानकारी दे देते आज का जो पाठ है उसका कार्यक्रम किस पर रहेगा किस हिसाब से हम आगे बढ़ेंगे सबसे पहले हम का पाठ करेंगे उसके बाद सनातन गॉड टैलेंट एक छोटा सा प्रयास करने जा रहे हैं और परिवार बच्चों के लिए और सनातन धर्म के लिए तो किड्स के लिए आज अच्छा दिन है कि वो आगे बढ़ के सनातन धर्म के बारे में हमें कुछ अच्छी जानकारी दे सकते हैं तो ये कॉम्पिटिशन रहेगी दो टीम रहेगी एक टीम अर्जुन और एक टीम एक लव्य तो इस बार बच्चों को ऊपर बैठना है दो टीम बनेगी इसके बाद हम आगे कंपटीशन स्टार्ट करेंगे उसके बारे में डिटेल में हम जब समय आएगा बताएंगे उसके बाद हम बच्चों के लिए गेम्स यहाँ पे ऑर्गेनाइज करेंगे उसके बाद

বিদেশের মতো জায়গায় ওরা যে এত সুন্দর করে একটা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে এটাই অনেক এত লোকজন এখানে এসছে সবাই প্রার্থনা করছে দেখে এত ভালো লাগছে करके दिखाया है सनातन धर्म को जीवित रखा है देश में रहते हुए सदी के लिए तालियां बजाएंगे हनुमान <प्रावागा> तो जय राजा रामचंद्र महाराज थी जय जय श्री राधा जय जय नवम किशोर एक बार बैठ जाने थे आ सकते ठीक है अभी टीम घर गए थे आप जाइए हम यहाँ पे बैठे रहे तालियां तो होनी चाहिए ना इनके लिए हमारे बच्चे नहीं है सनातन धर्म के बच्चे है पहली बार इतना अच्छा परफॉर्म करने जा रहे हैं oh, प्लीज तालियां बजा अभी तो बात है लेकिन बजाते दे বাচ্চাদের জন্য ওরা একটা খেলার আয়োজন করেছে এখানে দুটো টিমে ভাগ করা হয়েছে এই যে আমার ডান পাশে একটা টিম পাশে একটা টিম তো পাশে যে টিমটা ইয়াস বসে আছে ওটা হলো টিম অর্জুন তো এখন একটা দুটো টিমের মধ্যে কম্পিটিশন হবে তো ইয়াসের একটু প্রবলেম হয়ে গেছে ও তো ফিনিশ আর বাংলা ছাড়া বুঝে না তো এখানে উনি যে কথা বলছেন উনি হিন্দিতে কথা বলছেন তো যাশের মনে হযনা ও কিছু বুঝতে পারছে বলে চাল সেজের

शादी कर यानी स्वयं हो गया आप समझ सकते हैं मैरिज हो गया जोरदार तालियां बच्चे के लिए कथा सुनाने का प्रयास भी किया जोरदार तालियां प्लीज जब कृष्ण जी छोटे थे तब उन्हें मट्टी खाई थी तब बलराम जी उन्हें यशोदा मैया के पास लेके गए थे तब यशोदा मैया ने कहा कि अपना मुंह खोल के दिखाओ तो जब कृष्ण जी ने अपना मुंह खोला तो उनके मुंह में ब्रह्मांड दिखा कुमारीता देख अर्जुन यहां अर्जुन आएंगे आगे जाइए आगे, आगे एक लाइन में खड़े रहिए प्लीज टीम थोड़ा सा बीच में आ जाइए थोड़ा सा बीच में आ जाइए इनका फोटो सुनते रहने

आपको यही पे गिफ्ट मिलेगी आप चिंता मत करिए रामचंद्र की अयोध्या राम लील चंद्र की E vai, সের টিম জিতে গেছে টিম অর্জুন ইয়াস তো ভীষণ খুশি দু দুটো পুরস্কার পেয়েছে পুরস্কার পেয়ে ভীষণই খুশি এই ছিল আজকের ভিডিও ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ওদের একটা ফেসবুক পেজ আছে ভকত পরিবার ফিনল্যান্ডে কেউ থাকলে গিয়ে ঘুরে আসতে পারেন ওইখানে সব আপডেট ওদের আসে মনে হয় মাসে একবার করে ওদের প্রোগ্রাম হয় তো আজকের মতো বিদায় নিচ্ছি টাটা